হায়রে জীবন, জীবন হলো সেই বই যেটা কেউ কখনো পড়ে আসে না। তাই জীবনকে পড়তে গেলে নিজেকে বুঝতে হবে। আসুন বোঝার আগে বলি, এখন যে ব্যায়ামটা দেখানো হচ্ছে এই ব্যায়াম অভ্যাসে পায়ের ব্যথা যন্ত্রণা সারায়। এই ব্যায়ামটা অভ্যাসে হাতের সমস্যা সারায়, ফ্রোজেন শোল্ডার, টেনিস এলবো এগুলো সারাতে সাহায্য করে। তাছাড়াও শরীরের ফিটনেসটাকে বাড়ায়, গতি শক্তিটাকে বাড়াতে সাহায্য করে। এখন যে ব্যায়ামটা দেখানো হচ্ছে এই ব্যায়ামটি অভ্যাসে ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা এগুলো দ্রুত আরোগ্য করে। পায়ের সমস্যায় ভুগছেন, আর দেরি নয় বন্ধু, আসুন আমাদের সেন্টারে। এই ব্যায়ামটা অভ্যাসে পায়ের ব্যথা সেরে যায়। পায়ের নার্ভের সমস্যা দ্রুত আরোগ্য করতে সাহায্য করে এই ব্যায়াম। প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশ মিনিট করে এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। মন দিয়ে ব্যায়ামগুলো দেখুন আর অভ্যাস করুন। এই ব্যায়ামগুলো অভ্যাসের মধ্যে দিয়ে পায়ের ব্যথা, যন্ত্রণা এগুলো দ্রুত আরোগ্য। হ্যাঁ, জীবন জীবন চলে জীবনের মতোই, আর আমরাই শুধু মানিয়ে চলি। তাই আসুন এই ব্যায়ামগুলোও আপনার শরীরে মানিয়ে নিন। অনেক অনেক উপকার পেতে এই ব্যায়ামগুলোর বিকল্প আর কিছু নেই। আপনারা দেখছেন যারা আপনাদের সামনে এগুলো অভ্যাস করে দেখাচ্ছে তাদের বয়স কেমন। যে কোনো বয়সের পুরুষ ও মহিলারা উভয়েই প্র্যাকটিস করতে পারেন। এই প্র্যাকটিসগুলো প্রত্যেক দিন কুড়ি পঁচিশ মিনিট করে অভ্যাস করুন, আস্তে আস্তে বাড়ান, তাহলে দেখবেন আপনার শরীরের যাবতীয় সমস্যা সমাধান হবে। এই ব্যায়ামটি অভ্যাসে কোমরের সমস্যা সারে, পিঠের ব্যথা দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। তাছাড়া এই ব্যায়ামটা অভ্যাসের সময় নাক দিয়ে অক্সিজেন নিতে নিতে কোমরটা তোলা, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নামানো, এইভাবে এই ব্যায়ামটাকে অভ্যাস করতে পারেন দশ থেকে বারো বার করে। এটি অভ্যাস করলে কোমরের অত্যধিক ফ্যাট কমে যায়, কোমরের নমনীয়তা বাড়ে। তাছাড়াও কোমরের যাবতীয় সমস্যা সারার সঙ্গে সঙ্গে কোমরকে শক্ত, সবল ও মজবুত করে তোলে। নিয়ম করে কুড়ি পঁচিশ বার অভ্যাস করুন এই ব্যায়ামটি। নেক্সট ব্যায়াম, হাতটাকে পিছনে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা। এইটাকেও ঠিক কুড়ি পঁচিশ বার করে অভ্যাস করুন, শ্বাস প্রশ্বাস থাকবে একেবারে স্বাভাবিক। এই শ্বাস প্রশ্বাস ভালো করে নেওয়া ছাড়ার ওপর মনোনিবেশ করুন। তার মধ্যে দিয়ে দশ থেকে বারো বার করে অভ্যাস করুন, করলেই দেখবেন ফ্রোজেন শোল্ডার, টেনিস এলবো, কোমরের সমস্যা এগুলো দ্রুত থেকে দ্রুত আরোগ্য করতে সাহায্য করে, মনকে স্থির করে, শরীরের ভারসাম্য ব্যালেন্স টিকিয়ে রাখতে সাহায্য করে। তাই আর দেরি নয়, আজই আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের number nine nine zero three zero nine seven four three zero নাম্বারে। আমি তাপস কুমার সাঁতরা আপনাদেরকে এই সমস্ত ব্যায়ামের টোটাল প্র্যাকটিস দেখাচ্ছি এবং প্র্যাকটিস করাচ্ছি। সেই সঙ্গে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, এই ব্যায়ামটি অভ্যাসে ডেলটয়েডের সমস্যা, হাতের ফ্রোজেন শোল্ডার ও টেনিস এলবো সারাতে সাহায্য করে, শরীরের অত্যধিক ফ্যাট কমাতে সাহায্য করে। তাই আর দেরি নয়, আজ থেকেই ব্যায়াম শুরু করুন। ব্যায়ামের মধ্যে দিয়ে শরীর ও মন সুন্দর গড়ে তুলুন। তাই সুস্থ শরীর সুস্থ মন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যোগ দর্পণ, ও সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর রেগুলার কুড়ি থেকে পঁচিশ মিনিট করে এই ব্যায়ামগুলো অভ্যাস করতে বলুন। সুস্থ থাকতে এই ব্যায়ামের বিকল্প আর কিছু নেই। তাই প্রত্যেক দিন ব্যায়ামগুলো অভ্যাস করুন। অভ্যাসের সঙ্গে সঙ্গে মনের মধ্যে রাখুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা, আমার সঙ্গে থাকুন। নমস্কার।